নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি, আমাদের একটা বোনের বার্থডে আছে, তো নাচের এখানে সবাই মিলে একসাথে যাচ্ছি। তো আমরা সবাই এখানে এসে আন্টিদের বাড়ি রেডি হয়ে গেছি। তো আরও দু তিনজন আসবে, তো সবাই মিলে একসাথে যাব। তো চলুন পুরো ভিডিও। এই যে মিঠিদি, আন্টি, সংহিতা, কাকিমা, ভাই, মা, দাদা। আমরা অনেকটা দূর থেকেই দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠান বাড়ি, কিন্তু পেছনে এখনো কেউ এসে পৌঁছায়নি। ঠিক আছে, তা সবাই ধীর গতিতে আসছে। এই যে বার্থডে গার্লের বাবা, মা, বুনু, দিদি, মাসিমণি, মেসো, সবাই। আমরা সবাই এন্ট্রি নিচ্ছি। চলে আসছে কোহেলিরা।
তো সবার সঙ্গে নিচে দেখা করার পরে ওপরে বার্থডে গার্লের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় হঠাৎ করে ফার্স্ট ফ্লোরে একটা বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল এবং তারপরে আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, যেখানে মেন অনুষ্ঠানটা হচ্ছে এবং বার্থডে গার্ল উপরেই আছে। এইখানে চলে এসেছি, কি সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে।
এই যে আমাদের বার্থডে গার্ল,
আর এই যে আমাদের বার্থডে গার্ল, একদম পুরো পরীর মতো লাগছে ওকে দেখতে। আর এটা হলো আমাদের বাড়ির একটা বুনু, হঠাৎ করে তার সঙ্গে দেখা হয়ে গেল, ওরা এর রিলেটিভ হয়।
সব চেনাশোনা লোক আমাদের।
তো আমাদের নাচের গ্রুপের সব আন্টি সমেত মা টা সবাই এসে আমরা এখানে বসে বসে খেতে শুরু করে দিয়েছি।
আমি যেতে পারবো না।
স্টার্টারে ছিল চিকেন পকোড়া, ফুচকা, ফুচকা সব সব কিছু। আর আমার মা বকেই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। মা কেন সবাই খাচ্ছে।
আমার জেম্মা আজকে লুক পাল্টে গেছে।
এটা হলো আমাদের নাটকে আমার জেম্মার ক্যারেক্টার করেছিল। আর আমরা সবাই মিলে একটা ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়লাম। এই যে বার্থডে গার্লের সঙ্গে ফটো তুলবে বলে সবাই বসে যাচ্ছে।
এই যে
আর এইখানে আমার ভাই আর ভাইয়ের বন্ধু বসে বসে ওরা আড্ডা মেরেই যাচ্ছে।
আর ওইদিকে কেক, এই যে সব বার্থডে গার্লের সঙ্গে এখন ফটো তুলবে বলে সব গার্ডিয়ানরা চলে গেছে। অন্যদিকে কেকটা রেডি করছিল। কি সুন্দর কেকটা দেখতে দেখুন, পুরো সাদার উপরে হেভি সুন্দর দেখতে কেকটাকে। সেখানে বার্থডে গার্লের দাদা আর মাসিমণি দুজন মিলে কেক রেডি করছিল। এই যে এখানেও কেকের সামনে ছবি তোলার জন্য পোজ পাস দিচ্ছে। আর ওইখান থেকে কোহেলি মানে ওরই মামার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ব্যাপারটা। আর এখানে সোনা মা নয়টা মেয়ে সবাই বসে আছে, আর পেছনে এই দুটো মানিকজোড়। আর এই যে এটা হলো কোহেলির মা, মানে বার্থডে গার্লের মামি। আর ওইদিকে বাবা মেসো মানে বার্থডে গার্লের সবাই দাঁড়িয়ে আছে। আর ওরা সম্পর্কে আমার পিসন হয়, কারণ ওদের মামার বাড়ি আমাদের বাড়ির পাশেই। এইখানে সবাই চলে এসছে কেক কাটার সময়। এবার আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, খাবো বলে আমরা সব নিচে আসছি। এখানে এবার আমাদের ওই দিকটায় আমরা সব বসে খাবো। আর অন্যদিকে পাশে পানের স্টল বসেছিল। আমরা একটু খাবার মানে ওখানে ভিড় ছিল বলে আমি একটু পানের স্টলের এইদিকে এসে ভিডিও করছিলাম। কি সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে, কি সুন্দর করে সাজিয়েছে আঙ্কেলগুলো। আমি সেগুলো একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে পানটা ঢাকা ছিল এরকম করে, এই যে একদমই তাই। আর এইদিকে আমরা খাবার এখানে টেবিল ধরতে চলে এসেছি। এই যে পিউদি, এই যে সব বসে পড়েছে অলরেডি এই যে খেতে। এই যে আপনাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করলাম। এই যে বাবা ভাই আমি বসেছিলাম, পেছনে মা, মা দিদি ভাই, ননদের হাজবেন্ড, পেছনে টেবিলে আন্টিরা বসেছিল, তো সবাই বসেছিলাম আমরা। এই যে ফার্স্টেই ফার্স্টে আমাদের দিয়ে দিল ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা খুব সুন্দর খেতে হয়েছে, তার সঙ্গে সঙ্গে স্যালাড, আর তারপরে দিয়ে দিল রুমালি রুটি আর চিলি চিকেন। রুমালি রুটি চিলি চিকেনটা আমার খুব প্রিয় খাবার, ঠিক আছে? তা আমি এটা খাই, মানে আমার খুব প্রিয় একটা ডিশ রুমালি রুটি আর চিলি চিকেন। এরপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড ফ্রাইড রাইস, কিন্তু এর মাঝখানে অনেকগুলো ডিশ ছিল, আমি খাইনি বলে আমি নিইনি। আর তারপরে দিয়ে দিয়েছিল সন্দেশ এবং এরপরে দিয়েছিল কেশরি ভোগ, এটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই যে আইসক্রিম। এরপরে আমরা বাড়ির দিকে হাঁটা দেবো।
এটা হচ্ছে পান, পানটা এইভাবে খেতে হয়।
বাড়ি আসার সময় এই যে এই আমি পরে মরলাম।
ক্লোজ থেকে তুলিস না।
হ্যাঁ এবার বল দেখাও।
এই পানটা আমি আর বলি মুখ থেকে সামনে নিয়ে যাচ্ছি, এমন মুখে ঢোকাতে পারিনি।
হ্যাঁ হুম
এটা এভাবে খেতে হবে।
আর এই আইসক্রিমটা এইভাবে খেতে হয়,
আইসক্রিম তো সবাই জানে ওরকম করে খেতে হয়, পান এরকম করে খেতে হয় কে জানে?
হুম।
কামড়িয়ে কামড়িয়ে।
এরকম করে। এই জন্য ভিডিও।
তো বন্ধুরা আজ ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে নমস্কার।